আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে নূর আলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান। দর্শক, এটি মূলত আপনি আপনার খামারের যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। এটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু এই ঘাসটি প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এবং এই ঘাসটি আপনার যাদের মাছের খামার রয়েছে, অর্থাৎ মাছ চাষ যারা করেন, বিশেষ করে গ্লাস কাপ মাছ বা মিনার কাপ মাছ বা তেলাপিয়া মাছ বা রুই কাতল, এইসব মাছ যারা চাষ করেন এই স্মার্ট নেপিয়ার ঘাসটি তারাও চাষ করতে পারেন। দর্শক, এটি প্রতি মাসে তথা 30 দিন পর পর ঘাসটা কাটবেন এবং ঘাসটা কেটে আপনার পুকুরে দিয়ে দিবেন, তখন এই সম্পূর্ণ ঘাসগুলো, এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কিন্তু মাছে খেয়ে নেবে। পাশাপাশি তারা টার্কি মুরগির খামার বা টাইগার মুরগির খামার যাদের রয়েছে সেই মুরগিকেও এই ঘাসটি খেতে দিতে পারেন। এটি টার্কি মুরগি বা টাইগার মুরগিও কিন্তু প্রচুর পরিমাণে খেয়ে থাকে। দর্শক, এর একটি কারণ, তার কারণ হলো এই স্মার্ট নেপিয়ার ঘাসটি খুবই নরম থাকে এবং প্রচুর পরিমাণে মিষ্টি থাকে এবং এই ঘাসে কোনো প্রকার দাঁড় কোনো প্রকার বলতে 30 দিনে কাটলে আপনার এই ঘাসে কোনো দাঁড় হবে না। তো দর্শক, মূলত সে কারণে এই ঘাসগুলো শুধু গরু ছাগল নয়, পাশাপাশি হাঁস মুরগি এবং মাছও খেয়ে থাকে। তো দর্শক, আপনি চাইলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের পাশাপাশি যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে।